ভাই, থাইল্যান্ডের বডি ম্যাসাজার কত টাকায় দিবেন?
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বডি ম্যাসাজার।
জি জি
যারা বডি ম্যাসাজ করার জন্য সেলুনে যান, ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, টাকা বাই করেন, তাদেরকে কিন্তু এখন আর টাকা বাই করতে হবে না, এখন টাকা সেভিং হবে।
জি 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 জি
কি করতে হবে? একটা বডি ম্যাসাজার কিনতে হবে,
জি জি ভাইয়া, একটা বডি ম্যাসাজার কিনলে আপনার শরীর, সমস্ত শরীরে ব্যথা মুক্ত হবে এবং রিল্যাক্স ফিল করতে পারবেন।
রিল্যাক্স ফিল করবেন। অনেকে ভাই থাইল্যান্ড যায় বডি ম্যাসাজ করার জন্য, থাইল্যান্ডে আর যেতে হবে না, ঘরে বসেই কিন্তু বডি ম্যাসাজ করতে পারবেন।
জি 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 ভাইয়া।
আপনাদের কাছে কি কি বডি ম্যাসাজার আছে ভাই?
ভাই আমাদের কাছে সব ধরনের বডি ম্যাসাজার আছে।
আচ্ছা, শুরু হবে সর্বনিম্ন কত টাকা থেকে?
আজকে শুরু হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে। এই যে অনেকে কিন্তু এই জুতাগুলো চায়, এগুলো কি অ্যাকুপাংচার?
জি জি জি, আকুপাঞ্চার
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যে ম্যাসেজ গান, যারা জিমে যান তাদের মাসেল পেইনের জন্য, মাস এটা হচ্ছে কি?
মেসেজ গান আছে রিচার্জেবল। জি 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 মাসেজ মাসেজ গান।
এটা হচ্ছে ম্যাসেজ গান।
জি জি
আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখেন আরো অনেক বডি ম্যাসেজার আছে। আজকে একটা একটা করে সবগুলা বডি ম্যাসেজার দেখাবো।
জি জি
ভাই অনেকে তো থেরাপি মেশিন চায়, আপনাদের কাছে থেরাপি মেশিন তো পাওয়া যায়?
আমাদের কাছে সব ধরনের থেরাপি মেশিন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফুট massager পাওয়া যায়?
আপনি জি জি ফুট ম্যাসেজার, বড় বড় বডি ম্যাসেজার, আপনার লেগ ম্যাসেজার, সব ম্যাসেজার পাবেন সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, চৌষট্টি জেলায় তো হোম ডেলিভারি হবে।
চৌষট্টি বাংলাদেশের গ্রাম, থানা, উপজেলা, ইউনিয়ন সব জায়গা দিতে পারবো।
গাইস আমরা আছি মাল্টি কালেকশনে, আর আমাদের সাথে রয়েছেন রাহাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হয়েছে Dhaka Hatirpool Motalib Plaza, shop number একশো আটের B, multi collection, Sundarban courier service অপোজিটে।
শুরু করবো আজকে কোন বডি ম্যাসাজার থেকে বলেন?
আজকে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা। এই যে ম্যানুয়াল একটা বডি ম্যাসাজার, এটা আপনার বৈদ্যুতিক রিচার্জেবল না, বৈদ্যুতিকও না, ম্যানুয়াল নিয়ে আপনি যে কোনো যে কোনো জায়গা করতে পারবেন,
আচ্ছা, এটা কিভাবে ম্যাসাজ করা যাবে? একদম পা থেকে মাথা পর্যন্ত।
একদম পা থেকে মাথা পর্যন্ত করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যারা সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, আর তারা কিন্তু বাসায় এসে অনেক ক্লান্ত থাকেন, তো একটা বডি ম্যাসাজার কিনলে কিন্তু আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে।
জি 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 ক্লান্ত দূর হয়ে যাবে।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার ডাবল হেড ম্যাসেজার আছে, বডি ম্যাসেজার আছে, ম্যাসেজ।
আচ্ছা, ডাবল হেডটা শুরু করি, এটা একটু দেখান তো।
জি এই যে দেখেন ভাই, যেটা হচ্ছে আপনি হিট হবে, ইনফ্রারেড হবে, ম্যাসেজ হবে, এটা three in one.
এই লাইট জ্বলে কারণটা কি ভাই? আচ্ছা, Three in one কিভাবে ম্যাসেজ করবে একটু দেখান তো।
জি জি এটা আপনি মাথা বাদে যে কোনো জায়গায় শরীরে ম্যাসেজ করতে পারবেন এখন।
নিজে নিজে ম্যাসেজ করা যাবে?
জি নিজে নিজে, কার সাহায্য লাগবে না ভাইয়া।
আচ্ছা,
যে একটা কিনবেন আপনি সারা জীবন ম্যাসেজ করবেন, কারো হেল্প লাগবে না।
এবং ফ্যামিলির সবাই কিন্তু একটা ম্যাসেজার ব্যবহার করতে পারবে। দেখেন যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তারা কিন্তু চাইলে বৃদ্ধ বাবা মাকে,
জি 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 ভাইয়া। জি জি সারাদিন অফিস করার পরে শরীরটা ক্লান্ত লাগে, এটা আপনি দশ মিনিট করবেন, ক্লান্ত দূর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লান্তি দূর হয়ে যাবে, তাই তো?
জি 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 যে হিট হবে ভাইয়া, ব্যথা যাদের মানে জটিল ব্যথা আছে বা বিভিন্ন ব্যথা আছে, এটা বাত ব্যথা আছে, এটা ম্যাসেজটা দ্রুত রিমুভ করবে মাসাজ দিয়ে পেনটা।
আর হিট কি করবে ভাই? বাত ব্যথা আছে, মানে মেসেজ দিয়ে ব্যথাটা রিমুভ করে দিবে।
জি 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 ব্যথাটা।
আচ্ছা, এই ডাবল হেডটা কত দাম পড়বে ভাই?
এটার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা দুইটা, যে দুইটা ব্র্যান্ডের আছে, আপনার ডাবল হেড ম্যাক্সটপ কোম্পানির আছে, সোলাক্স কোম্পানির আছে, দুইটা এক একই প্রাইস পড়বে, একই মডেল, শুধু কোম্পানি চেঞ্জ।
দুই হাজার টাকা। আচ্ছা, কোনটার দাম কত পড়বে? আচ্ছা, একই দাম একই প্রাইস, মাত্র দুই হাজার টাকা।
জি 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 এটা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাওয়া যাবে।
আচ্ছা
আপনার ডেলিভারি ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
যে চৌষট্টি ডেলিভারি হোম ডেলিভারি।
এরপরে কি দেখাবেন বলেন?
এরপরে দেখাবো সবচেয়ে একটা ভালো massager, এটা আপনি যারা নিতে চান ম্যাক্স টপের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, একটা কিনে নিয়ে ইনশাল্লাহ সারা জীবন ইউজ করতে পারবেন।
এটা কি ম্যাক্সটপের? সারা জীবন ইউজ করা যাবে?
জি জি ভাই, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি সেল।
বাটা বাটা।
জি জি, এই যে ম্যাসেজারটা দেখেন, ছোটোর মধ্যে সবচেয়ে হেভি massager এবং ভালো কোয়ালিটি।
আচ্ছা, সিঙ্গেল massager দেখেন।
জি
ও ভাই, স্পিডটা কি সেই লেভেলের।
জি, এটা কিন্তু আপনার হাত ভাইব্রেট করবে না।
এই স্পিড কমানো বাড়ানো যাবে।
জি, কমানো বাড়ানো যাবে। রেগুলেটর খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
জি, এটার দাম কত রাখবেন?
এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় আপনারা কিন্তু বডি massager পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা,
এরপরে দেখাবো যদি একটু কম দামের মধ্যে কেউ নিতে চান, ম্যাক্স টপের মধ্যে সবার দেখা যায় সামর্থ্য নাই, কিনতে পারতেছে না, সেই ক্ষেত্রে এটার মতো নেই, এটা হচ্ছে রিল্যাক্সটনের ম্যাক্স টপের মতো।
হ্যাঁ জি, রিল্যাক্সটনের, হ্যাঁ এগারোশো টাকায়।
জি, এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। জি জি, ম্যাক্স টপের মতো সব কিছু সেম।
এই যে দেখেন খুব সুন্দর, এবং নিজে নিজে মেসেজ করতে পারবেন।
জি জি জি, এই যে রিল্যাক্সটন।
এই যে রিল্যাক্সটনের কত দাম পড়বে?
জি জি, এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকায়।
জি, এই যে দেখেন খুব সুন্দর। আর আপনার ইয়া ম্যাক্স টপটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এই যে ম্যাক্স টপ ম্যাসেজারটা।
সতেরোশো টাকা। এই যে ম্যাক্স টপ, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির।
জি জি, এটার মধ্যে চারটা হেডস থাকবে এক্সট্রা, আপনি পা ঘষতে পারবেন, শীতকালে পায়ের গোড়ালি ফেটে যায়, ওটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এরপরে দেখাবো আপনার ম্যাসেজ গান। এই যে আমাদের জি জি, এই প্রোডাক্টটা অনেক, জি জি জি, এটা আমাদের চাহিদা শীর্ষে রয়েছে।
যারা বেশি বেশি জিম করে মাসেল পেইনের জন্য নিতে চাচ্ছে,
এটা আপনার কিছুদিন আগে স্টক আউট হয়ে গেছিলো, এখন আবার স্টক ইন হয়েছে।
এটা তো রিচার্জেবল।
জি, রিচার্জেবল। এটার মধ্যে বত্রিশটা স্পিড আছে ভাইয়া, বত্রিশটা।
কি বলেন ভাই, এটা এখান থেকে ডিসপ্লেও আছে?
জি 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 জি, এই যে দেখেন ভাই, বত্রিশ পর্যন্ত বাড়াতে পারবেন।
এই যে,
এটা আপনার বডিতে প্রেস করে সেন্সর সিস্টেম না, এটা ম্যানুয়ালি বাড়াতে পারবেন, এটা আপনার বডিতে প্রেস করতে হবে না।
আচ্ছা ওকে,
এই যে দেখেন থার্টি টু।
মানে বত্রিশ পর্যন্ত স্পিড,
জি জি, বত্রিশ ভাই মেসেজটা দিলে আপনি কেমন যে লাগবে, আপনি যদি না দেন কি জি ঘুম চলে আসবে ভাইয়া।
মানে ঘুম চলে আসবে। আচ্ছা, দাম কত রাখবেন এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি জি, এটা সবচেয়ে ভালো একটা মেসেজ।
আচ্ছা ওকে, মানে বেস্ট কোয়ালিটির।
জি জি, এটার মধ্যে এইট টুলস থাকবে, আটটা এক্সট্রা টুলস থাকবে, এই যে দেখা যায়।
আচ্ছা, এই যে ফেসিয়াল গান, আপনি কিন্তু আটটা টুলস দিয়ে বিভিন্নভাবে ম্যাসাজ করতে পারবেন, একদম পা থেকে মাথা পর্যন্ত।
জি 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 জি, এটা হলো রিচার্জেবল। জি ভাই, রিচার্জেবল, কোনো বৈদ্যুতিক না, আপনি ট্রাভেল করতে পারবেন, বাংলাদেশের বিশ্বের যে কোনো প্রান্তে ইউজ করতে পারবেন। ওর মধ্যে চার্জিং পোর্টটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট ভাইয়া।
এই যে মোবাইলের চার্জার টাইপ সি, ওকে, দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
জি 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 জি, তিন হাজার টাকা। জি জি, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপরে ভাই,
এরপরে দেখাবো এটার মধ্যে আরেকটা, এটা অন্যরকম, এটা হচ্ছে নাইন নাইন টু।
আচ্ছা মেসেজ গান,
এটাও আপনার, জি, এটাও রিচার্জেবল, এটা হচ্ছে নয়টা স্পিড আছে।
এই যে দেখেন ডিসপ্লে সহ, কত দাম রাখবেন এটার ভাই?
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
জি জি
আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি জি, এই যে, জি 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 জি, এই যে এটার বক্স, এই জি, এটার মধ্যে নাইন টুলস থাকবে।
এটার বক্স কোনটা? এই যে মেসেজ গান, জি
এটা আমাদের স্টক খুবই কম, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন।
রাইট, ওকে। এরপর
এরপরে দেখাবো আমরা আজকে ম্যাসেজারের মধ্যে, জি জি, এই যে দেখেন মনে হচ্ছে যে পিস্তল একটা।
আর একটা কিউটের ডিব্বা। হ্যাঁ ভাই, খুব সুন্দর দেখতে।
জি, এটা হচ্ছে আপনি, এটাও বত্রিশ লেভেল পর্যন্ত হবে।
হ্যাঁ।
আমি একটু চালাই দেখাচ্ছি। এটা হচ্ছে বডিতে সেন্সর, প্রেস করলেই হবে।
আচ্ছা আচ্ছা, সেন্সর সিস্টেম।
জি জি, এটা আগে পঁচিশশো টাকা দাম ছিল, এখন দিচ্ছি মাত্র সতেরোশো টাকা ভাইয়া।
এখন কত টাকায়? সতেরোশো টাকা।
জি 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 জি, এটা স্পিড বাড়াতে পারবেন, বত্রিশ লেভেল পর্যন্ত হবে।
এই যে দেখেন সেন্সর সিস্টেম।
এই যে এটার বক্স, এই যে দেখেন বি, ঠিক আছে, ফেসিয়াল গান, এটা বত্রিশ লেভেল, স্পিড লেভেল হচ্ছে বত্রিশ।
ওকে। জি। কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা।
জি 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 জি।
ওকে, এরপরে?
এরপরে দেখাবো আপনার এটার মধ্যে আরেকটা massager.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে থ্রি ইন ওয়ান, এটার মধ্যে থ্রি ইন ওয়ান massager, এটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হিট হবে, শর্ট দিতে পারবেন, মেসেজ হবে।
জি, ওকে।
এই যে, এই যে দেখেন, এটা লেভেল স্পিড হচ্ছে বারো স্পিড।
এই যে দেখেন বারো লেভেল পর্যন্ত।
জি জি, এটা শর্ট দিতে পারবেন, যাদের আপনার হাত পা অপাস হয়ে যায় বা হিট প্রয়োজন তারা এটা দিতে পারবেন দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই যে আমি একটু চালিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন, মানে হিট সহ আর কি।
জি জি
ওকে, এটাতে মেবি চার্জ নাই।
জি জি, একটু চার্জ দিতে হবে আর কি, এটা দেখতে পারেন।
আচ্ছা, কত দাম রাখবেন এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি আরেকটা কালার ভাইয়া?
জি জি, এটার মধ্যে চারটা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আমি একটু চালাই দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওপেন হয়ে গেছে।
এই যে, হ্যাঁ,
এটা হচ্ছে বারোটা স্পিড পর্যন্ত পাবেন।
এই যে স্পিড দেখেন, স্পিড কমানো বাড়ানো যাবে আপনার।
জি, এই যে দেখেন, এটা বডিতে প্রেস করবেন, স্পিডটা বেড়ে যাবে।
আচ্ছা, মানে সেন্সর সিস্টেম।
জি, এটা আপনি যে কোনো জায়গা দিতে পারবেন।
এই যে দেখেন,
যারা জিম করেন বা সারাদিন অফিস করার পরে ক্লান্ত লাগতেছে বা অফিসের মধ্যে আপনি ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
ব্যাগে করে নিয়েও যেতে পারেন, মানে পোর্টেবল এক কথায়।
জি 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 জি, এটার মধ্যে হিট হবে। এই যে দেখেন আমি হিটটা দেখাচ্ছি।
এই যে দেখেন হিট হচ্ছে, রাইট।
এই যে জি দেখেন হিট হচ্ছে, হিট, জি হিট হবে, আপনার শর্ট হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন যাদের হাত পা অপাস হয়ে যায় তাদের জন্য, জি জি জি, এই যে দেখেন তিনটা চারটা লেভেল আছে, ঠিক আছে।
তারা কিন্তু শর্ট দিতে পারবে। আচ্ছা, ওকে।
এটা আপনার একটা নেন, আপনি সব ধরনের মেসেজ করতে পারবেন।
কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এটার বক্সটা হচ্ছে এই এইভাবে।
আচ্ছা, এই যে বক্সটা।
জি জি, এছাড়াও আমাদের কাছে অনেক massager আছে, যে একটা মেসেজ গান আছে, এটা দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
তারপর যদি কেউ আরও হেভি মানের massager নেয়, যে একটা massager আছে, এটা আপনার জি জি বেস্ট কোয়ালিটির, এটা দিচ্ছি আমরা পঁয়তাল্লিশশো টাকা।
একদম বেস্ট কোয়ালিটির, পঁয়তাল্লিশশো টাকা, মানে ব্র্যান্ডেরগুলো।
জি জি জি, ব্র্যান্ডের। এটা আপনার দুই পাঁচটা স্পিডের লেভেল আছে, এটা আপনার দুই থেকে তিন ঘন্টা চার্জ থাকবে।
জি,
যে এর চেয়েও যে আরেকটু হেভি নিতে চায়, এই একটা massager দিতে পারেন, একটা massager দিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিন সাত ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে, হাই স্পিড কম বেশি করলে।
তিন হাজার এমএএইচ এর ব্যাটারি।
যে তিন হাজার এমএএইচ ব্যাটারি, চার্জিং টাইম সময় লাগবে মাত্র তিন ঘন্টা।
হ্যাঁ,
এটা নিতে পারেন, এটা দিতে আটচল্লিশশো টাকা।
কত দাম পড়বে এটার? আটচল্লিশশো টাকা।
জি জি
ওকে ভাই, এখানে একটা ম্যাজিক টাচ দেখতে পাচ্ছি, এটার দাম কেমন?
জি, এটার দাম দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এছাড়া আমাদের কাছে এই যে আপনার জি জুতা সহ যে তারা থেরাপি নিতে চান, এটা নিতে চান, এটা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, অনেকে থেরাপি মেশিন চাই, চোদ্দোশো টাকা। এটা কি জুতা সহ?
জি জি, জুতা সহ ভাইয়া একটু দেখা, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি ভাইয়া আপনাদের।
জুতা একটু দেখান। ও ভিতরে আছে, আচ্ছা দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটার মধ্যে আপনার প্যাড থাকবে এবং জুতা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি একটা নিলে আপনি সব জায়গায় মেসেজ করতে পারবেন।
এই যে জুতা, কত দাম পড়বে এটা?
এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, রিচার্জেবল।
চোদ্দোশো টাকা, রিচার্জেবল।
জি, আবার ব্যাটারি তো ইউজ করতে পারেন চাইলে।
আচ্ছা, ডিজিটাল থেরাপি মেশিন।
জি জি, ডিজিটাল থেরাপি মেশিন।
এছাড়াও আমাদের কাছে ব্রেন massager আছে।
ব্রেন ম্যাসেজারটা কত পড়ে ভাই?
জি, ব্রেন massager দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, যা যা যারা সিঙ্গেল থেরাপি মেশিন নেবে এটা নিতে পারে, এটা একটু কমের মধ্যে আছে।
আচ্ছা, যারা সিঙ্গেল থেরাপি মেশিন নেবে? হ্যাঁ জি
এটার মধ্যে চারটা প্যাড থাকে আর আটটা প্যাড থাকে। আমাদের কাছে এখন আটটা প্যাডেরটা নেই, চারটা প্যাডেরটা আছে।
হ্যাঁ
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য।
আচ্ছা
এটা ব্যাটারিতে ইউজ করতে পারবে, সরাসরি ইউএসবিতেও ইউজ করা যাবে।
ওকে জি। আর যারা এই যে প্রো কেয়ার, এটা কি ফিলিপসেরটা ভাই?
জি জি, এটা ফিলিপসের একটা সাব ব্র্যান্ড প্রো কেয়ার, এটা ফিলিপসের বাল্বটা থাকবে আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আমি একটু দেখাচ্ছি আপনাদের,
এই যে এটা একটু দেখাই, মানে যারা একদম ভালো মানের ইনফ্রারেড, হ্যাঁ এটা তো আলোর মাধ্যমে আর কি, লাইটের মাধ্যমে।
এই যে দেখেন প্রো কেয়ার। জি জি, যাদের অনেক পেন, মাজা ব্যথা বা বিভিন্ন ব্যথা থাকে, যারা একটু চেক দিয়ে, জি জি, লাইটের মাধ্যমে ইনফ্রারেড, একদম অরিজিনাল ইনফ্রারেড লাইট। এই যে দেখেন, এটা একশো পঞ্চাশ ওয়াট ফিলিপসের।
এই যে এটা হচ্ছে ইনফ্রারেড ল্যাম্প ফিলিপসের।
জি, এটা প্রোকেয়ার ব্র্যান্ডের, এটা খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ মানে যাদের মাসেল পেইন আছে তারা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
এটা আপনি দশ মিনিট ইউজ করতে পারবেন। জি জি, এটা আপনি জি জি মাসেল পেনের জন্য খুবই বেস্ট। এটা আপনি দশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট দিয়ে রাখতে পারবেন। আমি একটু এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
কত দাম পড়বে এটার ভাই?
জি জি, এটা আমি একটু চালাই দেখাচ্ছি আপনাদের।
পঁয়তাল্লিশশো টাকা। এই যে দেখেন, এই যে এই আলোর মাধ্যমে কিন্তু মাসেলের যে পেইন আছে সেটা রিমুভ করে দিবে।
এই যে দেখেন ভাইয়া, জি, এটা কমাতে বাড়াতে পারবেন, চারটার স্পিড লেভেল আছে।
এই যে
এটার মধ্যে টাইম দিয়ে রাখতে পারবেন। এই যে একটু কাছে দেখেন ভাইয়া, এই যে দশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট টাইম দেওয়া যাবে, ঠিক আছে।
টাইমার সেট করা যাবে, অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে, ঠিক আছে। জি জি,
আচ্ছা ওকে
এছাড়াও আমাদের কাছে অনেক massager আছে, আপনি নিতে পারবেন।
জি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যাকুপাংচার জুতাগুলা, এগুলোর দাম কেমন পড়ে?
জি জি, আকুপাঞ্চার দিচ্ছি মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি জি,
আচ্ছা ওকে, এবার একটু বলে দেন যে কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
আমাদের কাছে ঢাকা, বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ
ঢাকার বাইরের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবে। আর ঢাকার ভিতরে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে লাগবে না, মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবে।
আচ্ছা জি আচ্ছা, আর ইনফ্রারেড ম্যাসেজ ফুট ম্যাসেজারগুলোর দাম কেমন পড়ে?
ফুট massager হচ্ছে আপনার দুইটা ব্র্যান্ডের, দুইটা মডেলের আছে, একটা আছে ছোট সিলভার কালার, একটা আছে ব্লু কালার।
হ্যাঁ
ব্লু কালারটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর এটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, সো যারা massager কিনবেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ
জি, যারা ঢাকার মধ্যে আসেন অবশ্যই আমার কথা, আপনি দোকানে আসেন, দেখেন, তারপর আপনি প্রোডাক্ট নিয়ে যান।
রাইট, সো বিভিন্ন বাজেটের ম্যাসেজারগুলো ভাইয়ের শোরুমে আছে, আর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।